Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল কালমেঘ পাতার রস দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো কালমেঘ পাতার রস ভিজিয়েছিলাম, আমার জন্য ভিজিয়েছিলাম একটু কতিলা। তো তারপরে দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, একদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন আপাতত আমি দুধ চা বানালাম। তো তারপরে দেখো স্নান টান করে আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে। আজকে এখানে খাওয়া দাওয়া করবো। বর বললো চলো ঘুরে আসি দিনের বেলাটা। তো আসলাম। এই যে রায়সোনা আমার কাছে বকবক করতে বসে গেছে যে তোমাদের ঘর অলরেডি ভালো, শিউলিদের ঘরও ভালো, আমাদের টাকা কম সেই জন্য আমাদের ঘর হয়নি, এসব বলছিল আর কি। তুমি এখান থেকে তোমার এই ঘরটা খুলে নিয়ে তোমাদের বাড়ি চলে যেতে পারো, যে তোমাদের ঘরে নিয়ে গিয়ে এই ঘরটা রেখে দেবে। শিউলি সুন্দর, শিউলিদের সুন্দর করে ঘর বানিয়েছে, মানে আমার বাবার বাড়িটার কথাও বলছে, যেহেতু বাপি রং করেছে একটু নিচের রুমটা, সেই কারণে।
আর তোমার ঘর তো আগেই ভালো।
আমাদের ঘর আগেই ভালো। তুই গেট দেখছিস আমাদের ঘর?
এখানে খাবার নিয়ে বসে গেছিলাম, মা বানিয়েছিল ঘুগনি, পাঁপড় ভাজা, চানাচুর। রাই আবার বলছে তুমি শুধু খাবারের ভিডিও কেন করো, একটু তো তোমার ভিডিও করতে পারো। এটা বলছিলাম, বলছি ঠিক আছে করবো খন। তো দেখো আজকে মা অনেক কিছু বানিয়েছিল, প্লাস দিদি জামাইবাবু এসেছিলো আমার, তো বেশ ভালো লাগলো। এখানে শাক ভাজা বানানো হয়েছে, আর এইদিকে দেখো আলু ভাজা বানিয়েছে মা, এদিকে মুগের ডাল বানিয়েছে, আর হচ্ছে পোস্ত দিয়ে আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার। আর এইদিকে কিন্তু বোন বানিয়েছে মাংস। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো সন্ধ্যাবেলা বাড়ি ফিরে চলে এসেছিলাম, সন্ধ্যার আগেই চলে এসেছি। তো চা বানিয়ে নিয়েছি নিজের জন্য লিকার চা, আর রাত্রিরে তো আমাকে রান্না তো করতেই হবে। রাত্রেবেলা একটু পাতলা করে ডাল বানিয়েছি, আর পটল ভাজা, ডিম ভাজা বানিয়েছি, আর আলু সেদ্ধ দিয়েছি। এটা দিয়ে রাত্রিতে খাওয়া দাওয়া হবে। প্লাস মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই মাছটাও ভাজা করা হলো। তো অনেকটা সময় লেগে গেছে মাছ ভাজা করতে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।